আসসালামু আলাইকুম। কোটা আন্দোলন 2024 যদি এভাবে চলতে থাকে, তাহলে মনে হয় না কোটা আন্দোলন বন্ধ হবে, ছাত্রদের আন্দোলন বন্ধ হবে। যদি এভাবে চলতে থাকে, এভাবে, তাহলে আন্দোলন পূর্ণমাত্রা লাভ করবে, আন্দোলন পুনরায় দাবানলে পরিণত হবে। তাই সরকারকে বলছি, যারাই এই ন্যাক্কারজনক কাজ করুক না কেন, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনুন। আর যদি না আনেন, তাহলে বড় ধরনের আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন। কারণ ছাত্ররা এই ধরনের গুম, তুলে নেওয়া কিছুতে বরদাস্ত করবে না। আশা করি সরকার বাহাদুরের শুভ বুদ্ধির উদয় হবে। আল্লাহ হাফেজ।